বন্ধুরা কেমন আছেন? শুভ সকাল। দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে। আজ এই জলের টান যাচ্ছে দেখুন। আর এখানে রয়েছে আটল পাতা, সেই আটল পাতা আজকে তোলা হচ্ছে সকালে। কি মাছ পড়ে, চিংড়ি পড়ে আমরা দেখব। দেখতে পাচ্ছেন আটল পাতা রয়েছে, আটল তোলা হচ্ছে। আটলে ময়লা জমে গেছে, টান পড়েছে। টান খুব বেশি না কম, মোটামুটি টান আছে। তার মধ্যে ময়লা টয়লা জমে গেছে, সেগুলো তোলা হচ্ছে। পড়েনি কিছু, পড়েনি কিছু, তুলে আনছে। হ্যাঁ, তো গোটা দুই ওই সেই চিংড়ি পড়েছে, ঝাঁপি চিংড়ি, একদম বাগদা চিংড়ি দেখা যাচ্ছে, বাগদা চিংড়ি পড়েছে। আর মাঝখানে যন্ত্রটি তোলা তুলতে যাচ্ছে বাবা, আরেকটি যন্ত্র তুলতে যাচ্ছে। দেখুন জল অনেক, কোমর অব্দি জল। এটা বড় যন্ত্র, ওটি তুলতে যাচ্ছে। জল খুবই ঠান্ডা, বৃষ্টির দিনে বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছেন। পাতা টাতা আটকে গেছে, এটাতে কিছু পড়েছে, পুঁটি মাছ, চিতি কাঁকড়া টাংড়া পড়েছে দেখা যাচ্ছে। নিয়ে আস। আর আটল তুলতে বাকি রয়েছে না, কিচ্ছু নেই বলছে বাবা, অল্প পড়েছে, আগের তুলনায় অল্প পড়েছে। রেখে দাও, একেবারে তুলে নিচ্ছে। আটলের মুখ খোলা হচ্ছে, এবার ঝাড়া হচ্ছে। দেখুন চিতি কাঁকড়া পড়েছে, চিংড়ি পড়েছে, কাঁকড়া পড়েছে, সব আটলের মধ্যে আটকে গেছে। ঝাড়া হলো। এবার আপনাদের দেখাবো কি কি পড়েছে। এই দেখুন পুঁটি মাছ পড়েছে, কড়া চিংড়ি পড়েছে, ট্যাংরা মাছ পড়েছে, ট্যাংরা মাছের বাচ্চা পড়েছে। দেখুন ঝাঁপি চিংড়ি পড়েছে, বাচ্চা ঝাঁপি চিংড়ি বাচ্চা, খুব একটা বড় না পড়েছে। ছোট ট্যাংরা মাছ পড়েছে, ট্যাংরা মাছের বাচ্চা, ট্যাংরা মাছের বাচ্চা পড়েছে।
ল্যাংড়া মাছের বাচ্চা পড়েছে। দেখুন চিংড়িগুলো দেখুন, একদম ফ্রেশ চিংড়ি, টাটকা চিংড়ি পড়েছে। ইয়াটলে ঝাঁপি চিংড়িগুলো পড়েছে, একটা বাগদা চিংড়ি পড়েছে। এটা ঝাড়া হবে এখন, এটা ঝাড়া হবে। এর মুখ খোলা হচ্ছে, মুখটা বাঁধা রয়েছে দড়ি দিয়ে, এটা এখন খোলা হচ্ছে, ঝাড়া হচ্ছে। দেখুন ঝাঁপি চিংড়ি পড়েছে, বাগদা চিংড়ি পড়েছে, চিতি কাঁকড়া পড়েছে। এই দেখুন দেখাচ্ছি আপনাদের, এই ঝাঁপি চিংড়িগুলো দেখুন কত বড় বড়, আর বাগদা চিংড়ি দু তিনখানা পড়েছে, বাগদা চিংড়ি পড়েছে দেখুন, একটা ছোট বাগদা আর দুটো বড় বাগদা, আর ঝাঁপি চিংড়ি, বড় বড় ঝাঁপি চিংড়ি। দাঁড়াগুলো দেখুন কত বড় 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 দাঁড়া পড়েছে। বলি আবার পেতে দেওয়া হচ্ছে, পুনরায় আবার পেতে দেওয়া হচ্ছে। বৃষ্টি পড়ছে যেহেতু, আবার এই টান যাচ্ছে, এই টানে মাছ কাঁকড়া চিংড়ি পড়তে পারে, সেই কারণে পুনরায় আটলগুলি আবার পেতে দেওয়া হলো। বাবা সেই আটলগুলি পেতে দিচ্ছে, দিয়ে ওপারে যাচ্ছে। ওপারে গিয়ে আরও যে আটলগুলি পাতা রয়েছে সেগুলো তোলা হবে, আপনাদের দেখাবো। সেগুলিতেও কত চিং মাছ চিংড়ি কাঁকড়া পড়ে সেগুলি আপনাদের দেখাবো। ওপারে চলে যাচ্ছে। আরও একটি নতুন আটল, একদম পুরো নতুন আটল, সেই আটলটি তোলা হচ্ছে, ঘুনি বলে ওখানে তোলা হচ্ছে, ধারে পাতা রয়েছে, সেই আটলটি তোলা হচ্ছে, ঘুনি বলে ওই আটলটিকে। আটলটি তোলা হচ্ছে, নতুন আটল করা হয়েছে। পড়েছে? পড়েনি, আবার পুনরায় পেতে দিচ্ছে বাবা। নিচে মনে হয় ফাঁক থেকে গেছে, মাছ সব চলে গেছে টানে, আবার পুনরায় পেতে দিচ্ছে। আরও একটি আটল পাতা রয়েছে, সেই আটলটিও দেখা হবে কি পড়েছে। আর একটি আটল পাতা রয়েছে, ওটাই দেখা হবে। ওটা তুলবে না?
আমি কাস্তে নিয়ে আসতে বলছে, লাউ কাটা হবে, লাউ পড়েছে বাগানে, আমি কাস্তে আনতে যাচ্ছি। বাবা এদিক দিয়ে চলে আসছে। একটি আটল তোলা হচ্ছে, পড়েছে কিছু? পড়েনি। তো এই হচ্ছে লাউ বাগান। এই লাউ বাগানে লাউ ধরেছে, পুরুল ধরেছে, ঝিঙে ধরেছে। এই লাউ ফুল দেখতে পাচ্ছেন। বাবা পুনরায় আটলটি পেতে দিচ্ছে, কিচ্ছু পড়েনি। এই ধারের আটলগুলিতে পড়েছে। আমি কাস্তেটা এগিয়ে দিচ্ছি, লাউ কাটা হবে। এ না, এটা খোলা থাকবে,
হুম, ওটা বেশি আসে না,
সেই কারণে খুলে দিয়েছে। হুম,
পাতলে
সাবধানে ধরো। এই লাউ পুরুল যা যা তুলে না, নতুন আর ধরেছে।
ঘরে ঝিঙে আছে।
ওই জিঙে এই পুরুলটা তুলে নাও,
কি সব
এই ডোকগুলো তুলে দাও ভাই, ডোকগুলো তুলে দাও। এই তো এইখানে, হ্যাঁ হ্যাঁ, ওই আটলের কাছে, ওই আটলের কাছে ডোকগুলো তুলে দাও। হুম, একটা লাউ পড়েছে, লাউটা তুলে আনা হচ্ছে, বড় হয়ে গেছে তাই কেটে নেওয়া হবে। দেখতে পাচ্ছেন লাউ গাছ,
বাঙালি নেবেছে কিচ্ছু নিয়ে আসবে, কালকে তো করেছে
আজকে কিচ্ছু পড়েনি।
লাউ কাটতে তো কটা হয়েছে? কালকে লাউটা কালকে ওই বিক্রম করবো তোর বাড়ি লাউটা কাটবে না কে?
দাদা এসছে দেখতে।
তপনের বিক্রম বউ তাহলে কাটা হয় না আর কি হয়
এই পুরুলটা তুলবে না থাকবে?
থাকবে কচি আর থাক, আজ ঘরে ঝিঙে আছে অনেক, তো সেইগুলো কাটতে হবে, শক্ত হয়ে যাচ্ছে, সেগুলো কাটতে সে পরে বেলা দিয়ে কাটবো হয়, উপর তো কাটা যাবে যখন।
কচি আছে, ওই ওপরের দুটো কেটে নাও। হুম, দাও। চিংড়ি অল্প পেয়েছি, লাউ নিয়ে আসা হলো। লাউ দেখেছেন কত বড় লাউ।
বন্ধ করো,
তো বন্ধুরা
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, লাউ টাউ
আর লাউ নিয়েছি, দেখতে পাচ্ছেন
বন্ধ করো, বন্ধ করো।
লাউ।